এই দেখো মার জন্য তিনটা মেক্সি বানাইলাম তিন কালারের। দেখো কালারগুলো কেমন হয়েছে তোমরা কিন্তু অবশ্যই বলবা। দেখো ঈদের জন্য, ঈদ উপলক্ষে মা দেশে যাবো, তার জন্য বানাইলাম, সেটাও তোমাদেরকে শেয়ার করলাম।
ওই ফেরদৌসি,
আমার কি
কি শুরু করলা? এই যে আয়া খাইয়েছে ইফতার একটু খাইয়া যে শুরু করলা মেশিনে বইলা, আর তো ওটার তোমার কোনো নাম গন্ধ নাই। কও সেরির টাইমে আবার উঠবা কোন সময়, দুগা রানবা কোন সময়, আর ঘুমাইবাই কোন সময়? সারাদিন কাম করে আইসা থও নাই রে।
শেষ, আরেকটা আছে, হাতেরটা বানাইলেই শেষ। মাই যাইব দেশে, বানাই দেওয়া লাগে না। আজকে গেছে শুক্রবার, আমাকে বন্ধ দেয় নাই, ছুটি থাকলে তো দিনে সিলাই লাইতাম, কি করার আছে।
তো কালকে আবার সেলাই বানে কতন বইয়া, সারাদিন তো কাম করে আইছো।
এই যে হাতের এটা হইলেই শেষ।
দেখ কত স্যুট বানাইছো, এই এক স্যুট, এই আর এক স্যুট, এই এক স্যুট, এদিকে আর এক স্যুট। তো কাপড় চোপড় আর কত সিলাও? থো তো থো থো উডো। হ্যাঁ, সারাদিন এসো কাম কইরা জানার একটু আরাম দেও। আর কত সারাদিন এন মেশিন চালাই আইছো, এনে মেশিন চালানি বইছো যে বইছই, আর লড়া ছড়ার খবর নাই। খাওয়া দাওয়া কি লাগতো না?
দেখছো মেক্সি বানাইতেছি।
হ্যাঁ,
তুমি তো শিখো না, তুমি যদি শিখতা তাহলে তো আমার হাতে একটু সাথ দিতে পারতা, আমার কষ্ট কম হইতো।
ও আমি
কাজের তো আইসা করা লাগতো হইলে কিন্তু অল্প করলে হয়ে যেত।
আমি শিখার খাইয়া কাম পাইছি না, পরে আমার সারাদিনই রাইতে খাটাইতা না। তোমার সেলাইয়ের কাম শেষ হয়েছে?
হ্যাঁ
কত দূর? কি কি বানাইলা দেখি দেখাও, বাইর করো।
এই তো মেক্সি বানাইছি মার লাইগা।
হুম
এই যে হাতা দিছি লম্বা, এই যে এনে কুচি দিছি গলায়,
হুম হ্যাঁ হ্যাঁ
এই যে একটা বানাইলাম,
হ্যাঁ
আর এই যে আরেকটা বানাইলাম শর্ট হাতা দিয়া, গরম হয়ে উঠতেছে না, এই দেখো এটাও কুচি দিয়া,
হ্যাঁ হ্যাঁ হুম নিচে দেখি।
এই যে নিচে দেখবা, এই দেখো কত গিয়ার। এই যে আরেকটা, এই দেখো এটা দিছি, এই যে কুচি হাতা
এটা কি কালার কাপড়?
গস কাপড়, বিভিন্ন কালারের গস কাপড় কিনে নিয়ে এসেছি।
ও হ্যাঁ,
কুচি হাতা দিছি,
এটা কি তোমার মার ঈদের লিগা? হ্যাঁ
তিনটা মিক্স, তিনটার কালার সুন্দর না?
হ্যাঁ, সুন্দর।
এই
হুম
না, এটার সাথে ম্যাচিং করা। এই দেখো এটার সাথে উন্না,
হুম
এই যে উন্না এটার সাথে এটা ম্যাচিং করা। এই
হুম
আর এটার সাথে এই যে উন্না ম্যাচিং করা, এই মিক্সি আর এটা হলো উন্না,
হুম
এটার সাথে এই যে কালারটি ভালো লাগে না?
হ্যাঁ।
তিনটা কালারই কিন্তু সুন্দর না?
হুম।
তোমাদের কোন কালারটা ভালো লাগে? আমার কাছে তিনটা কালারই ভালো লাগছে, তোমাদের কাছে কোন কালারটা ভালো লাগে অবশ্যই বলবা কমেন্টে। আর আমরা তেমন কিছু ভিডিও বানাইতে পারি না, আমরা আমাদের মতো করে ভিডিও বানাই। যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিবা। আমি কিন্তু এই ভাষাটা বলতে পারি না, তারপরে অনেক কষ্টতে কিন্তু বললাম, আমার বাইর আসে এই ভাষাটা। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দিবা। ধন্যবাদ।